টোটাল ছয় পদের আমরা হচ্ছে মিষ্টি নিয়েছি, যেটা হচ্ছে ফকির মিষ্টান্ন ভান্ডারের নাম করা যে মিষ্টান্নগুলো সেগুলো আমরা নিছি। এখানে মাস্কট সন্দেশ আছে, সরপুরিয়া আছে, এখানে চিনির, এটা হচ্ছে গুড়ের, আর এটা আমরা নিছি হলো সন্দেশ চিনির এবং এটা হচ্ছে গুড়ের। আমরা প্রতিটাই খেয়ে একটু দেখবো আসলে কোনটা কেমন। এটা আসলে মানে আমরা যে হালুয়া খাই, ওই হালুয়ার যে স্বাদ বা যেরকম আঠালো ওই রকমই, সাথে কিছু বাদাম, পেস্তা বাদাম এগুলা দেওয়া আছে। আমরা এখন সরপুরিয়া যেটা চিনির, এটা খেয়ে দেখব। দুইটা লেয়ার দুই রকমের স্বাদ, উপরের লেয়ার এবং ভিতরের লেয়ারের আলাদা আলাদা স্বাদ আছে, দুই রকমের স্বাদ এটা। আর গুড়ের যেটা, গুড়েরটা খুবই সফট, সবগুলাই কিন্তু খুবই সফট। এবং আমরা যে নর্মাল যে সন্দেশগুলো খাই এগুলো কিন্তু একটু ড্রাই থাকে বা গলায় লেগে যায়, কিন্তু এটা কিন্তু অনেক সফট এবং হচ্ছে রসালো। আর এখন আমরা এই গুড়ের গুড়েরটা এখন টেস্ট করব। এই সরপুরিয়ার চেয়ে কিন্তু এটা একটু হচ্ছে ড্রাই, এটা একটু আমাদের মুখে লাগতেছিল। আর চিনিরটা চিনিরটা স্বাদ একটু বেশি কড়া, এটা মিষ্টিটা বেশি। যারা একটু মিষ্টি কম পছন্দ করেন তারা অবশ্যই গুড়েরটা এবং এই দুইটা পছন্দ করবেন। অবশ্যই এই দুইটা তাদের ভালো লাগবে যাদের একটু মিষ্টি কম পছন্দ। তো ধন্যবাদ সবাইকে। এই ফকির মিষ্টান্ন ভান্ডার সাতক্ষীরায় আমরা এসে তাদের বিখ্যাত যে সন্দেশগুলা এবং হচ্ছে সরপুরিয়া বা অন্যান্যগুলা, এগুলো আমরা টেস্ট করলাম। সত্যি তাদের মিষ্টিগুলো অনেক সুন্দর।